Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পরিবেশ বিদ্যা নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইভিএস Parul Prakashani বইয়ের। ইতিমধ্যে আমার চ্যানেলে জানো যে সাঁতরা পাবলিকেশনের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছিল। তোমরা বলেছো যে স্যার Parul Prakashani এবং ছায়া প্রকাশনী থেকে আলোচনা করলে ভালো হয়। যেহেতু ছায়া প্রকাশনী এখনো পাবলিশড হয়নি বা মার্কেটে হয়তো অ্যাভেলেবেল হয়নি, তাই আমি Parul Prakashani বই হাতে পেয়েছি। এই বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ class12-এর থার্ড সেমিস্টারের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায় কি রয়েছে দেখো, ফার্স্টে রয়েছে মৌলিক ধারণা ও সংজ্ঞা, আর অটোইকোলজি, সিনোইকোলজি, বাস্তুতন্ত্রের ধরনসমূহ, বাস্তুতন্ত্রের গঠন ও কার্যকারিতা, জীব ভূ রাসায়নিক চক্র আর অনুশীলনী রয়েছে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও যদি কোনো অসুবিধা হয়। তাছাড়া তোমরা জানো যে খুব তাড়াতাড়ি আমি ইউনিট ওয়ানের যেগুলো কোশ্চেন রয়েছে সেগুলো কিছু কোশ্চেন দিয়েছি বই খুঁটিয়ে, এবং খুব শীঘ্রই ইউনিট ওয়ান থেকে আরো কিছু বই খুঁটিয়ে কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। তা চলো শুরু করা যাক আজকের আলোচনা। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট কোশ্চেন দেখো, বাস্তুবিদ্যা সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? এখানে হবে বাস্তুবিদ্যা একটি শাখা বা প্রাকৃতিক নির্বাচন ও অভিব্যক্তিগত ইতিহাস থেকে পৃথক। 2 নম্বর, নিচের বাক্যগুলি বিবেচনা করো। এখানে সব করাই হবে, দেখো এখানে উপরে সবগুলি বানাচ্ছে। ইকোলজি শব্দটি লাটিন শব্দ ঐকস থেকে উদ্ভূত, যার অর্থ হলো বসবাস। নিজ সম্প্রদায় বা বাস্তুতন্ত্রের মধ্যে একক জীব অথবা পপুলেশনের ভূমিকা বর্ণনা করে। বাস্তুতান্ত্রিক বাস্তুবিদ্যা বিভিন্ন অ্যাবায়োটিক ও বায়োটিক উপাদানের মধ্যে শক্তি প্রবাহ এবং রাসায়নিক চক্রের উপর গুরুত্ব আরোপ করে। তাহলে এখানে উপরে সব করাই সঠিক। 3 নম্বর দেখো, নিচের বাক্যগুলি বিবেচনা করো, এখানে 2 এবং 3 হবে সঠিক। পরের কোশ্চেন দেখো, নিচের কোন বাক্যটি সঠিক নয়? তাহলে এখানে বিজ্ঞানী অ্যালটনের মতে বাস্তুবিদ্যা হলো জীব সমূহের বন্টন এবং প্রাচুর্য সম্পর্কে অধ্যয়ন। বাদ বাকি তিনটে বিজ্ঞানী অডামের মতে, হেকেলের মতে, আর হচ্ছে বিজ্ঞানী ভ্যান হামবোল্টের মতে বাস্তুবিদ্যা কি সব ঠিকঠাক আছে। 5 নম্বর পয়েন্ট দেখো, বাস্তুবিদ্যা সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক? উত্তর হবে একক জীব, জন্মহার, মৃত্যুহার আর পরিযান। নিচের কোনটি সিনোইকোলজি আলোচ্য গঠন বিষয় নয়? এখানে হবে অপশন ডি। নিচের কোনটি অটোইকোলজির উদাহরণ? এখানে হবে উপরে সবগুলি, অর্থাৎ কচুরিপানা জল থেকে ভারী ধাতু অপসারণ করে, গন্ডার ফল ও বীজের বিস্তারে সাহায্য করে, ব্র্যাকেন সমৃদ্ধ অঞ্চলের কৃষকদের মধ্যে পাকস্থলী ক্যান্সার ও লিউকোমিয়ার সম্ভাবনা দেখা যায়।
8 নম্বর দেখো, পপুলেশন ইকোলজির আলোচনার বিষয়বস্তু হলো জন্মহার। ইকোসিস্টেম ইকোলজির নিচের কোনটি আলোচনার বিষয়বস্তু নয়? উত্তর হবে প্রতিযোগিতা। নিচের কোন স্থানটি ক্রান্তীয় অরণ্য বাস্তুবিদ্যার সঙ্গে সম্পৃক্ত? ইন্দোনেশিয়া। পার্মাফ্রস্টের উপস্থিত কোন বাস্তুবিদ্যার আলোচ্য বিষয়? তুন্দ্রা বাস্তুবিদ্যা। জীব বৈচিত্র্যের ত্বক, অস্থিমজ্জা ও প্রজনন অঙ্গের ওপর বিকিরণের প্রভাব সম্পর্কিত বাস্তুবিদ্যা হলো রেডিয়েশন ইকোলজি। নিচের কোন জোড়াটি সঠিক নয়? ডিপ ইকোলজি। বাদ বাকি তিনটে রয়েছে, তিনটে কিন্তু ভালো করে মুখস্থ করবে। পরে কোশ্চেন দেখো, ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, বেজি, চিতাবাঘ এই আন্তঃসম্পর্কটি কোন বাস্তুবিদ্যা অধ্যয়নের সঙ্গে সম্পর্কিত? তৃণভূমি বাস্তুবিদ্যা। নিচের কোনটি মিষ্টি জলের বাস্তুবিদ্যার অধ্যয়নের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? মিষ্টি জল যেহেতু বলেছে, পুকুর, হ্রদ আর ঝর্ণায় মিষ্টি জল পাওয়া যায়, আর মোহনাতে কিন্তু সমুদ্রের নোনা জল পাওয়া যায়। পরে দেখো, মানুষ ও পরিবেশের নানা আন্তঃক্রিয়া কিভাবে মানুষের নানা বৈদ্যিক পদ্ধতিকে প্রভাবিত করে সেই সম্পর্কিত অধ্যয়নকে বলা হয় কগনিটিভ ইকোলজি। পরে কোশ্চেন দেখো, নিচের কোন জোটটি সঠিক নয় বলেছে। এখানে সঠিক নয় হবে ডেমোইকোলজি, বাদ বাকি তিনটি কিন্তু সঠিক। পরে দেখো, ভূত দৃশ্যের সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয় বলেছে। তাহলে এখানে বি হবে সঠিক উত্তর, বাদ বাকি তিনটেই কিন্তু হচ্ছে সঠিক। এবার ম্যাচিং দিয়েছে, ম্যাচিং এ কি রয়েছে যে এ এর সঙ্গে বি মেশাও, একের প্রথমে হবে ডি, তারপরে সি, তারপরে এ, তারপরে বি। 20 দেখো রয়েছে কি, 20-তে রয়েছে নিচের কোন জোটটি সঠিক নয়। তাহলে সঠিক নয় কোনটা? জীবজ জল স্থল ভূদৃশ্য, এটা হচ্ছে সঠিক নয়। বাদ বাকি জীবজ স্থল ভূদৃশ্য মেগাসিটি, জীবজ স্থল ভূদৃশ্য উদ্ভিদের পাতার ঘনত্ব, শাখা প্রশাখার বিন্যাস, আর হচ্ছে জীবজ স্থল ভূদৃশ্য প্রবাল প্রাচীর। দিল্লি শহরের ভূদৃশ্য গঠনে ব্যবহৃত একটি উদ্ভিদ হলো নিম। শোলা ভূদৃশ্যের বৈশিষ্ট্য হলো উপরে সবকটা, অর্থাৎ শীর্ষভাগ ঘাস দ্বারা আবৃত, পশুচারণ ভূদৃশ্যের অবনমন ঘটায়, আর বৃষ্টিপাতের ফলে প্রাপ্ত জল থেকে নদীর উৎপত্তি হয়। উদ্ভিদ ভূদৃশ্য গঠনের মানদণ্ড হলো সবকটি ABC। নিচের কোন জোটটি সঠিক? এখানে হবে ন্যানো ইকোসিস্টেম জলবিন্দু। পরে কোশ্চেন দেখো, নিচের কোনটি শীর্ষ খাদ্য? সিংহ আর ময়ূর হচ্ছে শীর্ষ খাদক। ঘাস, হরিণ, বাঘ, ঘাস খাচ্ছে হরিণ, হরিণকে খায় বাঘ। এই খাদ্য শৃঙ্খলের ঘাসের জীবভর যদি 1 টন হয়, বাঘের জীবভর হবে 10 কেজি, কারণ যা খায় তার 10 ভাগের 1 ভাগ আমাদের কাজে লাগে। এরপর দেখো, একটি বাস্তুতন্ত্র কার কার, মানে এখানে কেসটা হচ্ছে কি, 100 কেজি যদি খায় হরিণ, ধরো 100 কেজি ঘাস খেলো হরিণ, ঠিক আছে, সরি 1000 কেজি, 1000 কেজি যদি ঘাস খায়, 1000 কেজির মধ্যে 10 পার কি বলে 100 কেজি হচ্ছে হরিণের কাজে লাগছে, সেই 100 কেজির মধ্যে 10 কেজি লাগছে বাঘের। পরে কোশ্চেন দেখো, একটি বাস্তুতন্ত্র কার কার মধ্যে সম্পূর্ণ আন্তঃক্রিয়া প্রদর্শন করে? সম্প্রদায় এবং তাদের ভৌত পরিবেশ। পরে কোশ্চেন দেখো, বাস্তুতন্ত্রের পরিবর্তন রূপ দেখা রূপে, এটা রূপে হবে, রুখে দেয়, সরি, পরিবর্তন রুখে দেয়, কারণ এরা প্রদর্শন করে হোমিওস্ট্যাটিস। পৃথিবীতে প্রতি একক স্থান বরাবর সর্বাধিক উৎপাদনশীলতা কোন বাস্তুতন্ত্রে দেখা যায়? সমুদ্র। নিচের কোন বাস্তুতন্ত্রে জীবভরের বাস্তুতান্ত্রিক পিরামিড উল্টানো প্রকৃতির হয়? হ্রদ বাস্তুতন্ত্র। নিচের কোনটির বাস্তুতন্ত্রের রিসাইকেলিং হয় না? শক্তি। কোন বায়োমকে বৃক্ষহীন বায়োম বলে? তুন্দ্রা। পরে কোশ্চেন, বাস্তুবিদ্যায় গিল্ড কথার অর্থ কি? উত্তর হবে একই বাস্তুতন্ত্রের অন্তর্গত একই নিচ যুক্ত প্রজাতি গোষ্ঠী। নিচের কোনটি প্রাকৃতিক বায়োম? মরুভূমি। মনুষ্য সৃষ্ট প্রকৃত বাস্তুতন্ত্র নিচের কোনটি? অ্যাকোয়ারিয়াম, এটা যেহেতু মানুষ সৃষ্টি করে অ্যাকোয়ারিয়াম। বাস্তুতন্ত্রের গতিশীল সত্তা নিচের কোনটি? এ এবং বি উভয় হবে, শক্তি প্রবাহ এবং জৈব ভূ রাসায়নিক চক্র। পুকুরের বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের প্রাথমিক উপাদান কি? ফাইটোপ্লাঙ্কটন। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের সঠিক রীতি নিচের কোনটি? উৎপাদক, শাকাশী, মাংসাশী, বিয়োজক। নিচের কোন প্রক্রিয়াটি কার্বন চক্র সম্পাদনে সহায়তা করে? উপরে সবকটি, অর্থাৎ সালোক সংশ্লেষ, জীবাশ্ম জ্বালানি দহন আর শোষণ। পরিবেশে নাইট্রোজেনের ভারসাম্য বজায় রাখার জন্য নিচের কোনটি সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? মানুষের ক্রিয়াকলাপ। বাস্তুতন্ত্রের কোন চক্রটি সরাসরি সূর্যালোকের প্রভাবে ক্রিয়াশীল হয়? কার্বন চক্র। পরে কোশ্চেন দেখো, জলাভূমি সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? উত্তর হবে বি। সমুদ্রের তলদেশ থেকে পর্বত শীর্ষ পর্যন্ত বায়োস্ফিয়ার বিস্তার প্রায় 22.5 কিলোমিটার। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের বৈশিষ্ট্য হলো উপরের সবগুলি, মানে তাপ গতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্র মেনে চলে, একমুখী ও অচক্রাকার, তিনটি পর্যায়ে ঘটে। পরের কোশ্চেন দেখো, ট্রোপোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের কার অন্তর্গত? এটা হবে অ্যাটমসফিয়ার। বাস্তুবিদ্যা অধ্যয়নের মূল একক কি? বাস্তুতন্ত্র। খাদ্য শৃঙ্খল সম্পর্কিত নিচের কোন ক্রমটি সঠিক? এখানে সঠিক উত্তর হবে। পরের কোশ্চেন দেখো, বিশ্বের সর্ববৃহৎ বাস্তুতন্ত্র হলো সমুদ্র। নিচের কোন বাস্তুতন্ত্র সামুদ্রিক ও স্থলজ বাস্তুতন্ত্রের মধ্যে সিস্টেমিক সংযোগ স্থাপন করে? ম্যানগ্রোভ অরণ্য। নিচের কোনটি বাস্তুতন্ত্রের জড় সত্ত্ব নয়? পরজীবী। নিচের কোন বাস্তুতন্ত্রটি পৃথিবীতে কার্বনের সর্ববৃহৎ সিঙ্ক রূপে কাজ করে? সমুদ্র। NICRA হলো একটি ভারতীয় কৃষি গবেষণা সংস্থা বা ICAR একটি নেটওয়ার্ক প্রজেক্ট যা জলবায়ু পরিবর্তনের পরিপ্রেক্ষিতে গবেষণা ও প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ভারতীয় কৃষিতে স্থিতিস্থাপকতা আনতে কাজ করে।
পরে কোশ্চেন দেখো, নাইট্রোজেনের চক্রের সঠিক ক্রম কোনটি? প্রথমে নাইট্রোজেন স্থিতিকরণ হয়, তারপর অ্যামোনিফিকেশন হয়, তারপর নাইট্রিফিকেশন হয়, তারপর ডিনাইট্রিফিকেশন হয়। বাস্তুতান্ত্রিক পিরামিড হলো সোজা বা উল্টানো। বাস্তুতন্ত্রের পুষ্টি স্তর তৈরি করে খাদ্য শৃঙ্খল সংযুক্ত জীবগোষ্ঠী সমূহ। সংখ্যার পিরামিড কোন ক্ষেত্রে উল্টানো হয়? পরজীবী খাদ্য শৃঙ্খলে। স্থলজ বাস্তুতন্ত্রের শক্তি পিরামিড সর্বদা সোজা। পরে কোশ্চেন, বাস্তুতান্ত্রিক পিরামিড বিষয়ে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? এখানে অপশন এ হবে 59, নিচের সরি কোন জীবের বাস্তুতান্ত্রিক নিচ প্রদর্শন করে উপরে সব করে, মানে এ বি সি তিনটি হবে। পার্থক্য দেখো দিয়েছে এখানে, আর কোনটার সঙ্গে কোনটা ম্যাচ হবে সেটা ঠিক করতে হবে। 2 3 5, মানে 2 নম্বর 3 নম্বর 5 নম্বর সঠিক ব্যাখ্যা এবং পার্থক্য। পরে কোশ্চেন দেখো, আত্মীকরণের দক্ষতাকে কোন সমীকরণ দ্বারা প্রকাশ করা হয়? AN by IN into 100। এরপর দেখো 62 নম্বর কোশ্চেন, বাস্তুতান্ত্রিক দক্ষতা সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? অ্যান্সার হবে সি। নিচের কোন জোড়াটি সঠিক? Answer C. 64 দেখো এখানে দিয়েছে অনেক কটা, তো এখানে কোনটা সঠিক হতে হবে? প্রথমে হবে বৃষ্টিপাত, তারপর হবে উদ্ভিদ, তারপর হবে 3 নম্বরে ইকোসিস্টেম, 4 নম্বরে হবে এন্ডেমিক, 5 নম্বরে হবে আর্দ্রতা। খুব ভালো শূন্যস্থান পূরণ এটা। এরপর দেখো নেক্সট, অরণ্য বাস্তুতন্ত্রের বৃক্ষরা প্রকৃত অন্ততপক্ষে 5 মিটার লম্বা হওয়ায় প্রধানত পার্বত্য অঞ্চলে সরলবর্গীয় উদ্ভিদের অরণ্য গড়ে ওঠে। 3 নম্বরে কি রয়েছে? আম। আম চিরহরিৎ অরণ্যের একটি প্রধান উদ্ভিদ। আর 4 নম্বরে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য উপকূলের ক্ষয় রোধ করে। 5-এ রয়েছে কি একাশিয়া, একটি কাঁটাযুক্ত অরণ্য বাস্তুতন্ত্রের উদ্ভিদ। এবার দেখো 66 রয়েছে কোনটা সঠিক? এখানে হবে স্বাদু জলের জলাভূমি মণিপুরের লোকটাক হ্রদ। পরে কোশ্চেন দেখো, জলাভূমি বাস্তুতান্ত্রিক গুরুত্ব হলো ফাইটো রেমেডিয়েশনের মাধ্যমে জলের গুণগত মান বজায় রাখা। জলাভূমির জীব বৈচিত্র্য নয় রেড পান্ডা, যেহেতু এখানে fishing cat, Brahminy kite, monitor lizard সবাই হচ্ছে কিন্তু জলাভূমি, মানে জলে থাকে। জলাভূমির বাস্তুতন্ত্রের কোনটি বৈশিষ্ট্য নয়? সর্বদা গভীর জলে পূর্ণ। বাস্তুতন্ত্রের আলোর ভূমিকা নয় কোনটি? Option B 71, option D. 72 কি বলছে দেখো, বাস্তুতন্ত্রের কার্যকারিতার সঙ্গে যুক্ত হলো সবগুলি, অর্থাৎ শক্তি প্রবাহ, জীব ভূ রাসায়নিক চক্র, বিয়োজন। পরে কোশ্চেন দেখো, কোন বাস্তুতন্ত্রের উৎপাদনশীলতা কোন শর্ত দ্বারা নিয়ন্ত্রিত হয়? সবগুলি। এখানে তিনটি হবে এবিসি। কোন একটি বাস্তুতন্ত্রের প্রাথমিক উৎপাদকরা প্রাথমিক খাদকের তুলনায় সংখ্যায় বেশি। নেপেন্থিস বা পতঙ্গ ভুক কলসপত্রী উদ্ভিদ হলো এ ও বি, উৎপাদক ও খাদক। বায়োস্ফিয়ার হলো জীবজগৎ plus lithosphere plus atmosphere plus hydrosphere. নিচের কোনটি অরণ্য বাস্তুতন্ত্রের সংখ্যার পিরামিডকে বোঝায়? এখানে অপশন হবে বি 78A।
79 দেখো ছবি রয়েছে, 1 নম্বরে কি হবে? হরিণ। উদ্ভিদ কি করছে? হরিণ উদ্ভিদ খায়, আর হরিণকে খাচ্ছে বাঘ, ঠিক আছে। আবার 2 নম্বর দেখো উদ্ভিদ কি খাচ্ছে? ইঁদুর, মানে ইঁদুর খাচ্ছে কিছু উদ্ভিদ টাইপের জিনিস, আর সেই ইঁদুর কি খাচ্ছে কি? শিয়াল, আর সেই শিয়ালকে খাচ্ছে বাঘ। তো এইভাবে তোমার চলছে। 3 নম্বর কি? উদ্ভিদ বা বীজ, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, সাপকে কে খায়? ময়ূর, ময়ূরকে খাচ্ছে, ঠিক আছে। তো এই যে এগুলো, এটাকে বলা হচ্ছে খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল। আচ্ছা, 80 নম্বর হবে 0.02 জুল, যে যদি উৎপাদক স্তরে 20 জুল, 20 জুল শক্তি বলেছে ইঁদুর, উদ্ভিদ, ইঁদুর, সাপ, ময়ূর, ঠিক আছে, কতটা পৌঁছবে? 10 দিয়ে ভাগ, আবার 10 দিয়ে ভাগ, 10 দিয়ে ভাগ করলে হয় কত? 2, আবার 10 দিয়ে ভাগ করলে কত হয়? 0.2, আবার 10 দিয়ে ভাগ করলে হয় 0.02। তো এইভাবে তোমাদের তিনবার করে ভাগ করতে হবে। কোনো বাস্তুতন্ত্রের অধিকাংশ প্রাণী বৃক্ষবাসী, ক্রান্তীয় বর্ষা অরণ্য বাস্তুতন্ত্রে। পরে কোশ্চেন দেখো, এই যেখানে ছবি দিচ্ছি, এখানে এই ছবিটা কি বোঝাচ্ছে? পপুলেশন বি পপুলেশন এর তুলনায় খাদ্যের জন্য অধিক সাফল্যের সঙ্গে প্রতিযোগিতা করে। 83 নম্বর দেখো কোশ্চেন কি রয়েছে, ফসল উৎপন্ন হয় এমন বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য কোনটি? উত্তর হবে ন্যূনতম জিনগত বৈচিত্র্য। গভীর সমুদ্রের হাইড্রোথার্মাল ভেন্ট বা ভেন্ট বাস্তুতন্ত্রের প্রাথমিক উৎপাদক হলো রাসায়নিক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া। এটা স্তম্ভ মেলা দিয়েছে, এখানে সঠিক উত্তর হবে CEDAB, এটা আমি রাখছি না। জিডিপি এর প্রধান চালিকা শক্তি হলো মানব ভূদৃশ্য। পরে কোশ্চেন দেখো, এটা দিয়েছে, এটা অপশন হবে বি, 88 অপশন হবে এ, 89 হবে অ্যান্সার ডি। একটু বুঝে বুঝে করতে হবে, শূন্যস্থান দিয়েছে, 90 হবে অ্যান্সার সি, 91 ডি মানে সবকটাই, 92 A, 93 B, 94 A, 95 answer হবে ডি। সঠিক উত্তর হবে প্রথমে আর্টেমিসিয়া নামক ভেষজ উদ্ভিদের গরিলা নামক এপ এবং তেলাপিয়া নামক মাছ ও হংসচঞ্চু নামক স্তন্যপায়ী মনোটাইপিক হ্যাবিটেট দেখায়। পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন কি রয়েছে? সঠিক উত্তর হবে 96 বি, 97 হবে অ্যান্সার এ, 98 সি, 99 এখানে হবে মরুভূমি, 99 এ, 100 নম্বর হবে সবকটা, 101 এ সব, 102 সি, 103 D, 104 D, 105 A, 106 B, 7 B, 108 B, 109 B, 110 C, 111 D, 112 A, 113 B, 114 D, 115 C, 116 C, এখানে বিবৃতি 117 ডি। আর বিবৃতি ও কারণ দিয়েছি এখানে, দেখে নাও বিবৃতি কারণ যে বায়োম হলো এই পৃথিবীর প্রধান বাস্তুতন্ত্র, কারণ তুন্দ্রা হলো একটি বায়োমের উদাহরণ। এ ও আর উভয় সত্য, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়, কারণ বায়োম হলো পৃথিবীর প্রধান বাস্তুতন্ত্র ঠিক আছে, তুন্দ্রা হলো একটি বায়োমের উদাহরণ কারণ ঠিক আছে, কিন্তু এটা যে বায়োম হলো পৃথিবীর প্রধান বাস্তুতন্ত্র এটা কিন্তু বলা যাবে না। কিন্তু এ মানে এ আর এবং দুটোই ঠিক আছে, কিন্তু ঠিক থাকলেও প্রধান কিন্তু কারণ নয় বা প্রধান ব্যাখ্যা নয় কিন্তু এটা। 119 এ করতে হবে ডি, 120 এ, 121 এ, 122 বি, ব্যাখ্যা যেভাবে রয়েছে দেখে নাও, 123 বি, 124 এ, 125 এ, 26 ডি, 27 এ, 28, 128 এ, 129 এ, 130 বি, 131 ডি, 132 বি, 133 এ, 134 এ, 135 এ, 136 এ, 137 ডি, 138 ডি, 139 ডি, 140 এ, 141 বি, 142 বি, 143 সি। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি খুব শীঘ্রই তোমাদের এই অনুশীলনী কোশ্চেন ছাড়া ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন এবং পরিবেশ বিদ্যা এবং হোম ম্যানেজমেন্ট অর্থাৎ HDRM বিষয়ে খুব শীঘ্রই আমি বই খুঁটিয়ে, টেক্সট বই খুঁটিয়ে কোশ্চেন বানানো শুরু করছি এবং খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকে তোমরা রিকোয়েস্ট করেছো যে ভূগোল বইয়ের কোনো অনুশীলনী প্রশ্ন উত্তর আলোচনা করতে, কিন্তু আমি দুঃখিত, যেহেতু ভূগোল আমার কোনো স্টুডেন্টের কাছে নেই, ভূগোল এবং দর্শন, তাই সেই দুটি বইয়ের আমি অনুশীলনীর প্রশ্ন উত্তর দিতে পারছি না, কিন্তু চেষ্টা করবো আমি খুব তাড়াতাড়ি করে খোঁজার জন্য। ঠিক আছে, তা দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে।